আপনারা যারা ইন্টেল লাভার আছেন বাট intel pc build করতে চাচ্ছেন, কিন্তু ইন্টেল মানেই তো বাজেট বেশি, এই চিন্তা ভাবনা করে আপনারা অন্য কোনো প্রসেসরে কনভার্ট হচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই পিসি বিল্ডটির বাজেট ধরা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং এই পিসি বিল্ডে আপনারা কি কি কাজ করতে পারবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, এই পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের পিসি বিল্ডের সাথে আমরা Processor চয়েস করেছি Intel core i five ten generation, যার model number one zero four zero zero. এটা সিক্স কোর বারো থ্রেড এবং বারো এমবি ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর হলো Intel core i five ten generation এই প্রসেসরটি। এই প্রসেসরটিতে আপনারা মোটামুটি বর্তমান সময়ের যে কাজগুলো আছে, যেমন video editing, graphics design, freelancing, outsourcing এবং অফিসিয়াল ওয়ার্ক, পাশাপাশি টুকটাক গেমিং খুব স্মুথলি করতে পারবেন। এবার কথা হলো প্রসেসরটির বাজেট নিয়ে। যদিও আপনারা এটার সাথে যে কম্পেয়ার করেন রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিডির সাথে কিন্তু কম্পেয়ার করতে পারেন, কারণ Intel core i five ten generation এবং রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি বা ছাপ্পান্নশো জিডি কিন্তু আপনারা কম্পেয়ার করলে মোটামুটি রেজাল্ট সিমিলার পাবেন। বাট বাজেট কিন্তু রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জির দাম বর্তমানে কিন্তু পনেরো হাজার চারশো থেকে পনেরো হাজার নয়শো টাকা বাজেট হয়ে গেছে। বাট ইন্টেল কিন্তু এখনো মার্কেট প্রাইস তেরো হাজার আটশো থেকে চোদ্দ হাজার টাকা, কিন্তু আমরা এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এবং সাথে থাকছে তিন বছরের রিপ্লেসমেন্ট Warranty. তো এবার আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সে বিষয়ের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাবাইট ব্র্যান্ডের motherboard, Gigabyte H four one zero M H V two সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি এই বিলের সাথে। গিগাবাইটের কিন্তু অফিসিয়াল একটি প্রোডাক্ট এবং গিগাবাইট ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, খুবই ভালো একটি ব্র্যান্ড। এবং এখানে ফিচার্সের কথা বলতে গেলে দুটো র্যামের স্লট আছে, যেখানে আপনারা চৌষট্টি জিবির মতো র্যাম আপডেট করতে পারবেন। M dot two N V M E slot আছে এবং এখানে কিন্তু এইচডিএমআই পোর্ট আছে, পাশাপাশি আপনারা চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, সেই গ্রাফিক্স কার্ডের স্লট দেওয়া আছে। তো আমি মনে করি আপনারা যদি ফিউচারে কোনো আপডেট করতে চান খুব সহজে আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। মাদারবোর্ডটির দাম মার্কেটে নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা, যদিও দাম আগে কিন্তু আট হাজার পাঁচশো টাকা ছিল, বাট এখন কিন্তু মার্কেটে অনেক বেড়ে গেছে, দাম নয় হাজার পাঁচশো টাকা। বাট আমরা এই বিলের সাথে স্পেশাল ডিসকাউন্টের দাম ধরছি মাত্র আট হাজার আটশো টাকা অনলি এবং সাথে থাকছে তিন বছরের অফিসিয়াল Warranty. তো আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই বিষয়ের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি patroit brand একটি RAM, Patriot eight G B D D R four বত্রিশশো মেগাহার্টজের হিটসিন সহ একটি লাইফ টাইম Warranty সাথে র্যাম রেখেছি এই বিলের সাথে। আপনারা সবাই জানেন র্যামের দাম কিন্তু অনেক বেড়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা যতটুকু পারছি মার্কেট থেকে অনেকটা ডিসকাউন্ট দিয়ে রাখার রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে। ব্র্যান্ডের র্যামগুলোর দাম কিন্তু সাত হাজার প্লাস হয়ে গেছে, তারপর আমরা চেষ্টা করছি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে একটা ভালো একটা প্রাইস রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি। তারপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সে বিষয়ের সাথে স্টোরেজ চয়েস করেছি P C power, P C power gen three দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে। এসএসডির দামও কিন্তু অনেক বাড়ছে। আপনারা জানেন যে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি একটা সময় ছিল যেখানে বাইশশো তেইশশো টাকা ভালো ভালো ব্র্যান্ডের এসএসডি গুলো পাওয়া যেত, বাট এখন কিন্তু চার হাজার আটশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকার মতো দাম হয়ে গেছে এই দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি এনভিএম এর দাম। সেখানে পিসি পাওয়ার কিন্তু একটা ভালো ব্র্যান্ড এবং তিন বছরের রিপ্লেসমেন্ট Warranty আছে, পাশাপাশি রিড রাইট স্পিড সুপার আছে এবং স্টোরেজের দাম ধরছি মাত্র চার হাজার চারশো টাকা, সাথে থাকছে তিন বছরের রিপ্লেসমেন্ট Warranty. তো এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সি পিসির সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি টিউলফের তিনশো পঞ্চাশ ওয়াট নতুন সার্কিট, দুই বছর Warranty সাথে ভালো মানের পাওয়ার সাপ্লাই চয়েস করছি এই বিলের সাথে। যেহেতু এই পিসিটাকে পাওয়ার আপ করার জন্য এই পাওয়ার সাপ্লাই খুবই ভালো আপনাকে পারফরমেন্স দিবে এবং আমি মনে করি যেহেতু সব প্রোডাক্টের দাম অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে আসলে পাওয়ার সাপ্লাই এখন বেশি ইনভেস্ট না করাটাই আমার কাছে ভালো মনে হয়েছে। এই জন্য আসলে আমি এই টিউএলপের তিনশো পঞ্চাশ ওয়াট এই পাওয়ার সাপ্লাই রাখছি এই বিলের সাথে।
যদি এই Configuration চলার জন্য দুইশো ওয়াট হলে চলে, বাট আমি তারপর চেষ্টা করছি তিনশো পঞ্চাশ ওয়াট যেটা ভালো মানের পাওয়ার সাপ্লাই এই পিসি বিল্ডের সাথে রাখার জন্য। দাম ধরছি মাত্র তেরোশো টাকা এবং সাথে থাকছে দুই বছরের Warranty. তো এবার আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে কেসিং হিসেবে চয়েস করেছি এনজে ব্র্যান্ডের একটি হোয়াইট কেসিং, যেখানে সামনের আরজিবিটা খুবই দেখতে স্মার্ট এবং খুবই গর্জিয়াস একটি স্টাইল আসছে এই লাইটটার কারণে। পাশাপাশি সাইডে কিন্তু অ্যাক্রিলিক থাকাতে ভিতরে কি কি আছে সবকিছু দেখা যাবে। এবং বাজেট পনেরোশো টাকা দাম ধরছি এই বিলের সাথে। তো পনেরোশো টাকা কেসিং যদি এরকম একটা আউটলুকিং পাওয়া যায়, সাইডে অ্যাক্রিলিক পাওয়া যায়, তা আমি মনে করি বাজার অনুযায়ী সেরা একটা কেসিং এর জন্য রেখেছি এই বিলের সাথে। তো বেশ, এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজার দর হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ওনলি। এই পঁয়ত্রিশ হাজার টাকা বাজারে পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজারে পিসি বিল দেখতেন সেটাও কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের বাজার অনুযায়ী যদি এই পিসি বিলটা আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ, এই শব্দটি হলো Linux It Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করছেন তারা নির্ভয় রাসেলকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন অথবা মেসেজ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন।